মাটি দিয়ে যাতায়াত হবে, রাস্তায় ধান হবে।
এর আগে কি ঘাটাল Sthaniya Sambad পক্ষ থেকে আমি শীতল এই মুহূর্তে রয়েছি ঘাটাল থানার অন্তর্গত ঘাটাল থেকে ঠিক চার কিলোমিটার ভিতরে গোম্বল গ্রামে। রাস্তার হাল খুবই খারাপ, চলুন আমাদেরকে দেখায়। এলাকাবাসী যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে, চলুন আমাদেরকে রাস্তার হাল দেখায়। এই রাস্তাটি ঘাটাল থানার অন্তর্গত গোম্বল সুরত্ববারে। রাস্তাটি একেবারে চলা অযোগ্য, তাই মানুষ বিক্ষোভ জানাচ্ছে এলাকাবাসী। রাস্তায় চলাচল বন্ধ, সেই জন্য মানুষ রাস্তাতেই ধান চাষ করছে। দেখুন আপনারা, আপনারা যে এলাকাবাসী আজ গণবিক্ষোভ দেখাচ্ছেন কিসের জন্য?
নমস্কার, আমি এলাকার পঞ্চায়েত মেম্বার। তো আমরা বহুবার ম্যাডামকে ডেকে এসে আনা আনান করেছি এখানে, বা তাকে বলা হয়েছে, ফোনে ভিডিও করে দেখানো হয়েছে রাস্তাগুলো রিপেয়ারিং হোক। কোনো রকমই কোনো কথা পঞ্চায়েতের গ্রাহ্য করছে না। তার মতে সে কাজ করতে চাইছে, সে চাইছে যে তার মানে আমরা বিরোধী, আমাদেরকে সেইভাবেই তারা দেখছে, কোনোভাবেই আমাদের।
কি আপনারা গণবিক্ষোভ দেখাচ্ছেন কেন?
গণবিক্ষোভ দেখাচ্ছে এই কারণে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ এসেছেন, আপনি রাস্তাটা দেখেছেন, আর একবার দেখে নেবেন পরবর্তীকালে যে এটা দিয়ে প্রচুর সংখ্যক লোক যাতায়াত করে। এইটা হচ্ছে মূল রাস্তা। শ্যামসুন্দরপুর এলাকার মানুষ, সুরত্ববাড় এলাকার মানুষ এবং এই এলাকার যারা বাচ্চা বাচ্চা শিশু, ছোটো ছোটো ছেলেরা যারা স্কুলে পড়াশোনা করে, খাঞ্জাপুর স্কুলে যায়, এখানে স্থানীয় একটা প্রাইমারি স্কুল আছে, সেখানেও যাতায়াত করে। এখান দিয়ে যাতায়াত করতে পারেনি, হেঁটে যাওয়া তো দূরের কথা, সাইকেল নিয়ে যাতায়াত করা সম্ভব হয়ে ওঠেনি। বাচ্চা ছেলেরা এখানে পড়ে যায়। অনেকবার এই দাবি দেওয়া এলাকার মানুষ ডেপুটেশন দিয়েছেন, এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে প্রধানের কাছে তারা লিখিত জানিয়েছেন যে এই রাস্তাটা অন্তত সংস্কার করে দিন, পরবর্তী বর্ষার পর যদি ঢালাই হয় সেটা ব্যবস্থা করুন, অন্তত কিছু মোরাম বা কোনো যদি ইট ফিট কোচা টোচা দিয়ে যদি বাগানো যায়, কিন্তু কোনো রকম কোনো কর্ণপাত করেনি। এর আগে এলাকার পঞ্চায়েত মেম্বার আছেন, এখানে জয়শ্রী আছে, সোনালিদি আছেন, এনারাও সাধারণ মানুষের সঙ্গে মানে যোগাযোগ রেখে সাধারণ মানুষের দাবি দাওয়া মেনে পঞ্চায়েত অফিসে জানিয়েছেন, কিন্তু পঞ্চায়েত থেকে কোনো রকম কর্ণপাত করা হয়নি। আজকে সেই কারণে আমরা অবস্থান বিক্ষোভে নেমেছি। অন্তত আমাদের এই রাস্তাগুলো এই বর্ষার শুরু এখনও পর্যন্ত শুরু বললো, এই তাতেই এই অবস্থা, আগামী দিনে বর্ষা আরও বাড়বে, তাতে কীভাবে মানুষ এখান থেকে যাতায়াত করবে বা পরিবারের পেশেন্টকে নিয়ে যাওয়ার পক্ষে খুবই অসম্ভব হয়ে উঠেছে। এখানে কোনো পেশেন্ট যদি থাকে হসপিটালাইজ করতে গেলে তাদেরকে কাঁধে করে নিয়ে যেতে হয়, এমন অবস্থা। আপনি নিজেই দেখতে পাচ্ছেন, দেখুন এলাকার মানুষ আজকে এসেছে, আরও অনেক মানুষ আছে যারা আজকে চাষের সিজনে আসতে পারেনি, তারা আমাদেরকে বলেছে আগামী দিনে পাশে থাকবে। সবাই মিলেই আমাদের এই আন্দোলনটা আজকে শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল।
ওই তো দেখতে পাচ্ছেন তো কীরমভাবে যাতায়াত করছি আমরা। আমাদের কপাল এরকম যে এইরকমভাবেই আমাদেরকে, আমরা স্বাধীনতার এত বছর কেটে গেছে, এখনও পর্যন্ত আমরা দেবের এলাকার লোক হয়ে এখনও পর্যন্ত রাস্তার এরকম হাল। আমাদের যদি রাত্রিরে কোনো এমার্জেন্সি পড়ে যায়, এখানে অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স কিচ্ছু ঢুকবে না।
এর আগে কি প্রথম জানিয়েছিলেন?
প্রধানকে দশবার বলেছি, পঞ্চাশ বার বলেছি, দশ বার কম বলে ফেলছি, পঞ্চাশ বার বলেছি।
প্রতিদিন কাছাড় খাই
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
এই গোমহলে।
বন্ধু বান্ধবরাও যায় একসাথে?
হ্যাঁ
এই রাস্তাটা মেন রাস্তা।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই মেইন রাস্তা। এখানে প্রতিদিন যাই, প্রতিদিন কাঁচার খাই।
তোমার নাম?
বারবার সাইকেল খারাপ হয়ে যায়।
তোমার নাম?
অরিজিৎ সামন্ত,
কোন স্কুলে পড়ো?
খাঞ্জাপুর।
খাঞ্জাপুর।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।